এই বেডটি আপনি দিয়ে দিবেন আমাদেরকে কাঙ্ক্ষিত নাম্বারকে আপনি অর্ডার করে কনফার্ম করতে পারেন। অনলি 1200 টাকা অর্ডার কনফার্মের জন্য। দেখেন কাঙ্ক্ষিত নাম্বারে আপনি অর্ডার কনফার্ম করে মাত্র 12 ইঞ্চি জায়গার ভিতরে এই বেডটা আপনি তৈরি দিতে পারেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। এটা 3 ফিট বাই 6.5 ফিট, এটা আপনার ফ্লোরে ঘুমাইতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবারও। যারা ব্যাচেলার আছেন ফ্লোরো ঘুমান, সেটার জন্য সুন্দর একটা সাজেশন নিয়ে আসলাম। আপনার এই শীতকালের জন্য ভাই ঠান্ডা আর খাইতে হবে না। ঠান্ডা খাইতে গেছে, ঠান্ডা নাকে লেগে গেছে, ডাক্তারের কাছে যাইতে যেতে ভাই জীবন কয়লা করে ফেলাইছেন। কিন্তু আমাদের কাছে আসলে, মায়ের দোয়া চেয়ারের কাছে আসলে আপনি ঠান্ডা আর লাগবে না। ঠান্ডা কি জিনিস আপনি চৌকে দেখবেন না। অনেকেই বলতে পারেন ভাই কেন ঠান্ডা চৌকে দেখবো না ভাই? আরে ভাই ঠান্ডা কিভাবে আপনি ফ্লোরে ঘুমালেন না ঠান্ডা পাবেন, আর যদি ফ্লোরে নাই ঘুমান তাহলে ঠান্ডা পাবেন কোথা? আপনি অনলি 12 ইঞ্চি জায়গা খাবে, বাসার ভিতরে একটা 12 ইঞ্চি জায়গার ভিতরে সুন্দর করে এই বেডটি আপনি ধুয়ে দিবেন। আমাদেরকে কাঙ্ক্ষিত নাম্বারকে আপনি অর্ডার করে কনফার্ম করতে পারেন। অনলি 1200 টাকা অর্ডার কনফার্মের জন্য। দেখেন কাঙ্ক্ষিত নাম্বারে আপনি অর্ডার কনফার্ম করে মাত্র 12 ইঞ্চি জায়গার ভিতরে এই বেডটা আপনি তৈরি দিতে পারেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। এটা 3 ফিট বাই 6.5 ফিট, এটা আপনার ফ্লোরে ঘুমাইতে পারেন। এই ঠান্ডায় ভাই ঠান্ডা লাগাইতে পারেন না, ডাক্তারের কাছে ভাই যাওয়া লাগবে না। আমাদের কাঙ্ক্ষিত নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পণ্যটা অর্ডার করতে পারেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, 5 বছরের গ্যারান্টি পাবেন। মাত্র অনলি 10,500 টাকায় পণ্য পাবেন, 10,500 টাকা। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, যে মায়েদের চেয়ার আছে, ফেসবুক পেজটা দেখে আসবে, ইউটিউব চ্যানেলতে দেখে আসবে, সের জন্য 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। এটা যে কোনো কালার আছে, যে কোনো সাইজে নিতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, যে কোনো কালার যে কোনো সাইজে নিতে পারবেন। এটার মধ্যে সাইজ হয়। হ্যাঁ প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।